রাশিয়াতে একটা সিনেমা হলে হামলা চালিয়ে এ পর্যন্ত প্রায় 122 জনের কথা আসছে, মানুষকে হত্যা করা হয়েছে। এই হত্যার জন্য দায়ী করা হয়েছে মুসলমানদের। তাজিকিস্তানের একটা লোককে গ্রেপ্তার করা হয়েছে, তাকে টর্চার করা হয়েছে, তার মুখ থেকে সাক্ষাৎকার এসেছে। সমস্ত প্রতিনিয়ত আন্তর্জাতিক গণমাধ্যমগুলি, মিডিয়াগুলি আপনারা জানেন, আপনাদের নিয়ন্ত্রণে নাই। এটা হচ্ছে ইয়াহুদি, ওদের নিয়ন্ত্রণে। এটা যারা জানেন না ওদের কথা বলে লাভ নাই। যারা সোনার মণিতে বসে বসে আমার নামে মিথ্যা রচনা করে, ওদের কাছে এই খবর কিভাবে থাকবে? ওরা বিশ্বের গণমানুষের মনোভাব নিয়ন্ত্রণ করে, ওরা মানুষের মনস্তাত্ত্বিক দিক থেকে কন্ট্রোল করে। মনস্তত্ত্ব বুঝছেন কিনা? আপনি আগামী 5 বছর পরে কি চিন্তা করবেন, ওই চিন্তার খোরাক ওরা দিয়ে দিচ্ছে, আপনি ঠিক সেটাই চিন্তা করবেন, ওরা আপনাকে যেভাবে পরিচালিত করছে। আপনার মনস্তাত্ত্বিক পরিবর্তন হয়ে যাচ্ছে ওদের ডিজাইন মোতাবেক। কারণ বিশ্বের নিয়ন্ত্রকের জায়গায় ওরা, বিশ্বকে লিড দিচ্ছে ওরা, বিশ্বের পরিচালকের জায়গায় এখন ওরা, আপনারা নন। আপনাদেরকে দোয়া কালাম শেখানো হচ্ছে খালি মাত্র, বাস আপনারা দোয়া কালাম নিয়ে থাকেন। বিশ্বের সমস্ত সামরিক শক্তি ওদের হাতে, বিশ্বের এখন সমস্ত অর্থনীতি, ইকোনমিক মাইট ওরা, বিশ্বের মিলিটারি পাওয়ার এখন ওরা। আপনার কাছে কিছু নয়, আমি বললাম আপনার কাছে আছে দোয়া কালাম, দোয়া কালাম আর আমলের বয়ান, খালি আমলের বয়ান। আপনি আমল করেন, আবার আমার বদনাম করবেন যে এ লোক খালি আমলের বিরোধিতা করেন। না, আমার কথা হচ্ছে বুঝে শুনে আমল করবেন। কেন করবেন, কি জন্য করবেন? আমল তো কম হচ্ছে না। 180 কোটি মুসলমান সারা পৃথিবীতে, আজকে 6 কোটি থেকে 7 কোটি উদ্বাস্তু। উদ্বাস্তু, দেশ নাই, সমাজ নাই, মুসলমান। মুসলমান কোনো কালে এত উদ্বাস্তু ছিল না। এই মুহূর্তে ফিলিস্তিনে গত 2 দিন আগে খবর পেলাম, এক এক দিনে 90 জন, 100 জন, 120 জন মানুষ খুন করা হচ্ছে এই ফিলিস্তিনি মুসলমানদেরকে। এ পর্যন্ত প্রায় 35,000 খুন হয়েছে। কেন? ফিলিস্তিনি মুসলমানরা না তোমাদের ভাই? এই Iran, Iraq, Syria, Lebanon, Jordan, Saudi Arab, কথায় কথা বলে সৌদি আরবে কি ইসলাম নাই? সৌদি আরব, মিশর, 50-60 কোটি মুসলমান, আর এই কয়টা মুসলমানের জীবন বাঁচাতে পারলা না। আর আপনারা হলেন এখানে বাংলাদেশে আমাদের পরিসংখ্যান ব্যুরোর প্রতিবেদন আসছে প্রায় 17 কোটি এখন। বাড়ির পাশের মিয়ানমারে 10 লক্ষ মুসলমানকে কেটে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। আপনারা কি করতে পারছেন? পারবেন না তো। আপনাদেরকে অন্য একটা ইসলাম ধরাই দিছে। কোন ইসলাম ধরাই দিছে ওটা নিয়ে আমি আলোচনা করছি। এটা আল্লাহ রসুলের ইসলাম নয়।
আমার কথা বুঝেন ভালো করে, তাদের গায়ে জ্বালা ধরেছে এখন। যারা এতদিন মানুষের কাছ থেকে ধর্মের নামে ইসলামের নাম ব্যবহার করে কালি কালি টাকা কামাই করেছে, মানুষের ইসলামের আসল কনসেপ্ট দিতে পারে নাই, ইসলামের নামে তারা রাজনীতি করেছে, ভোটের বাক্স ভরেছে, ইসলাম প্রতিষ্ঠা করতে পারে নাই। ইসলামের নামে, ওয়াজের নামে, মহফিলের নামে মানুষের কাছ থেকে বান্ডেলে বান্ডেলে টাকা কামাই করেছে, মানুষকে প্রকৃত ইসলামের ইতিহাস বলতে পারে নাই। আজকে আমরা যখন দাঁড়িয়েছি ইমানের দাবি নিয়ে, তখন এদের গাত্রদাহ শুরু হয়েছে। এরা এখন পাগল হয়ে গিয়েছে। এরা সাধারণ জনগণের মধ্যে আমাদের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট কল্প কাহিনী প্রচার করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। তা আমি আপনাদেরকে বলতে চাই, ভালো করে খেয়াল করুন, মুসলমানদের কিসের অভাব? সংখ্যার অভাব, আলেম ওলামার অভাব, মুফতি মৌলানার অভাব, মসজিদের অভাব, মাদ্রাসার অভাব। হায় রে মাদ্রাসা, কত ধরনের, কত কিসিমের মাদ্রাসা, আপনি কত রঙের মাদ্রাসা। কওমি মাদ্রাসা আছে হাজার হাজার, এবারে বোধ ৭৬,০০০ হিসাব করেছে সরকার। আলিয়া মাদ্রাসা, সালাফি মাদ্রাসা, আহলে হাদিসদের আলাদা মাদ্রাসা, সুন্নিদের মাদ্রাসা, এরপর বিভিন্ন পীরের খানকায় খানকা কেন্দ্রিক গড়ে উঠেছে আরেক ধরনের মাদ্রাসা। এত মাদ্রাসা, এত আলেম ওলামা, এত পীর সাহেব, এত মুফতি, এত হাফিজে কোরআন, প্রতিনিয়ত সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করা হচ্ছে। আর দুনিয়াতে সবচাইতে নিপীড়িত, নির্যাতিত, অধিকার হারা, লাঞ্ছিত একমাত্র মুসলমান।